সকল হাজব্যান্ডদের প্রতি আমার একটাই অনুরোধ, নিজের ওয়াইফকে সম্মান করুন। কখনো আপনি আপনার নিজের বাবা মা কিংবা ভাই বোনদের কাছ থেকে কিছু শুনলেন, শুনেই আপনার ওয়াইফকে জাজ করতে পারেন না। আপনি সেটা বিচার করুন, বিচার বিশ্লেষণ করুন, দেখুন কোনটা সত্যি কোনটা মিথ্যা, তারপর আপনি একটা ডিসিশন নিন। এবং উভয় ক্ষেত্রে যেমন হচ্ছে আপনার ওয়াইফের কথা শুনেও আপনি আপনার বাবা মাকেও জাজ করবেন না, আপনার ভাই বোনকেও জাজ করবেন না, কারণ এক হাতে কখনোই তালি বাজে না। আপনি দুইজনের মতামত নেবেন, যেখানে আপনার দুইজনই কিন্তু সমান গুরুত্বপূর্ণ আপনার জীবনে, আপনার বাবা মা এবং আপনার ওয়াইফ। কারণ ওয়াইফকে বলা হয় অর্ধাঙ্গিনী, সেটা আমরা সবাই জানি। যেমন আপনি তার অর্ধেক এবং আপনার ওয়াইফও তার অর্ধেক, আপনার অর্ধেক, একে অন্যের পরিপূরক। তাই সব সময় নিজের ওয়াইফকে এবং নিজের পরিবারকে একসাথে গুরুত্ব দিন। কোনটা ছেড়ে আপনি কোনোটা বাদ দিতে পারবেন না, সবাই আপনার কাছে সমান। তাই নিজের ওয়াইফের কথা শুনে শুধুমাত্র নিজের বাবা মাকে জাজ করবেন না, আবার শুধুমাত্র নিজের বাবা মা ভাই বোনের কথা শুনে আপনার ওয়াইফকে জাজ করবেন না। তাহলেই আপনি সংসারে সুখী হবেন, আপনার সংসারে সুখ শান্তি বজায় থাকবে।